আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা আমার কথা শোনার জন্যে। পাশাপাশি প্রথমেই আমি দোয়া চেয়ে নিচ্ছি যারা আমার ভিডিও দেখছেন বা দেখেন, শারীরিকভাবে কিছুটা অসুস্থ, মানসিকভাবে সকল কিছু মিলিয়ে একটি পেরেশানির মধ্যে দিন দিন যাচ্ছে, রাত যাচ্ছে। আমরা অনেক সময় প্রতিকূলতার কারণে অনেক কিছুই চাওয়া মাত্রই পাই না। আসলে পৃথিবীর সব মানুষই চাইলেই সব কিছু পায় না। আল্লাহর একটা সীমাবদ্ধতা আছে প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে, প্রত্যেকটি মানুষের বিষয়ে। তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি ক্রিয়েটর আর আমরা ক্রিয়েচার। তিনি স্রষ্টা, আমরা সৃষ্টি। তো আমাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া খুব বেশি জানে এমন কেউ নেই। দেখুন, পারস্পরিকভাবে আমরা জীবনসঙ্গিনী হিসাবে যাকেই বেছে নিই তার সাথে দীর্ঘ বছর জীবন কাটে, কিন্তু দুর্ভাগ্যজনক কারণে একে অপরকে কখনোই কেউ কাউকে আবিষ্কার করতে পারি না, কেউ কাউকে চিনতে পারি না। এটি কিন্তু ইউনিভার্সাল ট্রুথ, মানতে হবে। কারণ মানুষ আসলে একরকম হয় না। মানুষ ভিন্ন ভিন্ন চিন্তার, ভিন্ন ভিন্ন মনের, ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি। আপনার দৃষ্টিভঙ্গি যে সম্পূর্ণ আমার সাথে মিলতে হবে এমন কোনো কথা নেই, কারণ আপনি মানুষটি ভিন্ন, আবার আমিও মানুষটি ভিন্ন। আবার চাই দেখুন, আপনার মুখমণ্ডল বা যে আল্লাহ বলেছেন যে আমি আমার সুরতে আদমকে বানিয়েছি, আমার সুরতে বা আপনার সুরতে সেকেন্ড কোনো মানুষকে পৃথিবীতে আছে? নেই। হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি দিয়ে বললাম। আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি তার সৃষ্টিতে রেখেছেন রহস্য। তো সেই আল্লাহর একেশ্বরবাদকে বিশ্বাস করার নাম ঈমান। আমরা প্রাত্যহিক জীবনে অত্যন্ত পেরেশানি, একেবারে এত অস্থির, এত পেরেশানি যে আবার এটা চাই ওটা চাই, আমাদের এটা না হলে চলবে না, ওটা না হলে চলবে না। অনেকেরই মিনিমামটুকু নেই যেটুকু আমার আপনার আছে, আবার আপনার যা আছে তা আমার নেই। তারপরেও আমরা বাঁচি, আমাদের বাঁচতে হয় এই পৃথিবীতে। আমরা তো ইচ্ছে করলেই যখন তখন চাইলেই সব কিছু অ্যারেঞ্জ করতে পারবো না। আমরা চেষ্টা করতে পারি, কিন্তু আমাদের চেষ্টাটা যদি সফল করতে হয় তাহলে আল্লাহর সাহস সাহচর্য ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। কারণ পৃথিবীর কোনো প্রাণী বা কোনো ম্যাটার, অ্যান্টি ম্যাটার, কোনো কিছুই আল্লাহর দৃষ্টির বাইরে নয়, চিন্তার বাইরে নয়, চেতনার বাইরে নয়। যাই করি আমরা, সমস্ত কিছু, চুরি, ডাকাতি, রাহাজানি বা অন্যায়, ভালো কাজ, মন্দ কাজ, সমস্ত কিছু পজিটিভ যেমন আছে নেগেটিভ আছে, ম্যাটার যেমন আছে অ্যান্টিম্যাটার আছে, প্রত্যেকটি পদার্থের বিপরীত একটি পদার্থ আছে। অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড বা হিলিয়াম, আপনি যাই বলুন, অ্যাটম বলুন, ইলেকট্রন বলুন, প্রোটন বলুন, সমস্ত কিছুর একটা বিপরীত প্রতিক্রিয়া আল্লাহ সৃষ্টি করে যাচ্ছে। এটি আল্লাহর সৃষ্টির এক রহস্য। অতএব আমরা আমাদের পেরেশানি থেকে মুক্তি পাই কখন? দেখুন, যখন আকস্মিকভাবে আমরা পৃথিবী থেকে চলে যাই, তখন সব কিছুই ধীরে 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 আমাদের নাম পর্যন্ত পৃথিবীর মানুষ, আপনার খুব কাছের মানুষ হলে আপনার সন্তান সন্ততি বা আপনার নাতিরা বা থার্ড জেনারেশনের কেউ কেউ মাঝে মধ্যে মনে করতে পারে, কিন্তু একটা সময় আসবে যখন পৃথিবীতে আপনার নাম কেউ উচ্চারণ করবে এই সম্ভাবনা নেই। তো এই যে পেরেশানি, এই যে আহাজারি, এই যে না পাওয়ার তিক্ততা, এগুলো আমাকে আমাদেরকে সবচেয়ে বেশি ব্যথিত করে, চিন্তিত করে। আমরা এতটাই মানে অস্থির পাওয়ার জন্য যে আসলে এটা আমাদের জীবনের বা আমাদের জীবনের উদ্দেশ্যের সাথে এগুলো যায় না, আবার সৃষ্টির উদ্দেশ্যের সাথে যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বানিয়েছেন দেখার জন্য যে আমরা আসলে কর্মে কে সফল। তার মানে এটি নয় যে আপনি খুব দ্রুত বিলিয়নিয়ার হয়ে গেলেন, মিলিয়নিয়ার হয়ে গেলেন আর আপনি আল্লাহর খুব কাছে চলে গেলেন। না না, এটি এটি না। আবার আপনি খুব দরিদ্র বা দারিদ্রতার শিকার হলেন, কোনো কর্ম করলেন না, অন্যের দ্বারগ্রস্ত হলেন, মানুষের দ্বারে দ্বারে ঘুরলেন, পরনির্ভর হলেন, আল্লাহর কাছে না চাইয়ে মানুষের কাছে চাইলেন, এই বিষয়গুলো আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দের বিষয়। তো আমার মধ্যে কিছু বিষয় আছে যেগুলো হয়তো আপনার মধ্যে নেই, আবার আপনার মধ্যে কিছু বিষয় আছে যেগুলো আমার মধ্যে নেই। তাই সৃষ্টির মিস্টেরিয়াস রহস্যময় বিষয়গুলো একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা চেষ্টা করি, আল্লাহ আমাদের সেই চেষ্টা সহযোগিতা করবেন। আমাদের চেষ্টা ছাড়া আল্লাহ আমাদের সহযোগিতা করবেন না। আল্লাহ বলছে, I help him who help himself, আমি তাকে সাহায্য করি যে তার নিজেকে সাহায্য করে। আমরা অনেক সময় নিজেদেরকে সাহায্য করতে কার্পণ্য করি, অলসতা করি। সেক্ষেত্রে আমাদের কর্মফলেই আমরা আসলে সমস্ত কিছু অর্জন করি। এখানে আসলে আল্লাহর কোনো দোষ নেই, স্রষ্টার কোনো দোষ নেই, সমস্ত কিছু আমাদের দোষ। সকলে ভালো থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমিও গত দুদিন যাবত দাঁতের সমস্যায় ভুগছি। এই দাঁত এই সাইডে ফুলে গেছে অলরেডি। আমি অসুস্থ, ভালোভাবে কথা বলতে পারি না, ভুল ত্রুটি হতে পারে, সেটি ক্ষমা করবেন। পাশাপাশি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা মুনাফেক বেঈমান নই, আমরা মানুষ। আমরা যাকে কথা দিই পাশে থাকার, সারা জীবন থাকার চেষ্টা করি। এটি হচ্ছে একটি সবচেয়ে বড় অঙ্ক। হ্যাঁ, আমি ঋণগ্রস্ত মানুষ, হয়তো আপনার সাথে অর্থনৈতিক লেনদেনের কারণে আজকে দিতে পারলাম না, কালকে দিব বা পরশু দিব, সেটি ভিন্ন বিষয়। কিন্তু আপনার ক্ষতি সাধিত করার জন্য কখনো মুনাফেক করার মানসিকতা নিয়ে পৃথিবীতে আসেনি। আল্লাহ আমাকে মাফ করুন, আপনাদের সকলকে হেদায়েত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।